আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক দিন পর আবারও পঁয়ত্রিশ প্রত্যাশীদের একটা সংবাদ আজকে পাওয়া গেল। আজকে সতেরোই নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একটি সংবাদ সম্মেলন করে পঁয়ত্রিশ প্রত্যাশীরা। আগামী চব্বিশে নভেম্বর বেলা এগারোটায় রাজধানী শাহবাগে এক বিশাল মহাসমাবেশের ডাক দিয়েছেন এই পঁয়ত্রিশ প্রত্যাশীরা। তো দর্শক, আবারও পঁয়ত্রিশ প্রত্যাশীরা জেগে উঠেছে। আসলে দেশের বর্তমান যে প্রেক্ষাপট, যখনই বয়সের বিষয়টা একটু হাইলাইটসে আসে ঠিক তখনই বিভিন্ন রাজনৈতিক ইস্যু এমনভাবে সামনে আসে, দেখা যায় বয়সের বিষয়টা আবার পিছিয়ে যায়। তো আবারও যেহেতু পঁয়ত্রিশ প্রত্যাশীরা জেগে উঠেছে, সম্ভবত এইবার আন্দোলনটা অনেক বেগবান হতে চলেছে। তো পঁয়ত্রিশ প্রত্যাশীদের দাবি হলো যে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ করা এবং সেটা শর্ত সাপেক্ষে উন্মুক্ত করা। সম্মেলনে পঁয়ত্রিশ প্রত্যাশীরা বলেন যে বয়স নিয়ে গঠিত কমিশন ছেলেদের জন্য পঁয়ত্রিশ এবং মেয়েদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছরের সুপারিশ করেছে, কিন্তু সরকার তা না মেনে সকলের জন্য বত্রিশ বছর চূড়ান্ত করেছে। তাই এই সিদ্ধান্ত আমরা প্রত্যাখ্যান করেছি। তাই আগামী তিরিশ নভেম্বরের মধ্যে ছেলেদের পঁয়ত্রিশ বছর এবং মেয়েদের সাঁইত্রিশ বছর করে প্রজ্ঞাপন জারি করার জন্য তারা আহ্বান জানান এবং অনতিবিলম্বে অর্থাৎ আগামী তিরিশ নভেম্বরের মধ্যে এই প্রজ্ঞাপন না হলে পরবর্তীতে হয়তোবা কঠোর কর্মসূচি ঘোষণা করবে, এরকমটাই বলেছে তারা। তো দর্শক, এখানে উল্লেখ্য যে সংবাদ সম্মেলনে বিসিএস এর বারোটি ক্যাডারে বয়স উন্মুক্তের কথা বলা হয়েছে। তো দর্শক, সংবাদ সম্মেলনের মেইন উদ্দেশ্য হলো যে আগামী চব্বিশে নভেম্বর বেলা এগারোটায় রাজধানী শাহবাগে এক মহাসমাবেশের ডাক দিয়েছেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা এবং আগামী তিরিশ নভেম্বরের মধ্যে ছেলেদের পঁয়ত্রিশ এবং মেয়েদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর চূড়ান্ত করে প্রজ্ঞাপন জারি করার জন্য সরকারকে আহ্বান জানিয়েছেন তারা। তো এই ছিল আজকের মতো বয়স নিয়ে আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।